নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RS Bangla YouTube channel. SIR form বিবাহিত মহিলারা কিভাবে ফিল করবেন, যাদের স্বামী মারা গেছে তারা কিভাবে ফিল করবেন, অন্য রাজ্য থেকে যারা পশ্চিমবঙ্গে এসে বসবাস করছে তারা কিভাবে ফর্ম ফিল করবেন। আবার ফর্মে জন্ম তারিখ লেখা নিয়ে অনেকেরই সমস্যা রয়েছে, যেমন অনেকেরই ভোটার কার্ডে শুধুমাত্র জন্মসাল দেয়া আছে, আবার অনেকেরই ভোটার কার্ডে শুধুমাত্র যে সালে ভোটার হয়েছে সেই সালটি দেয়া আছে, আবার অনেকেরই ভোটার কার্ডের সঙ্গে অন্য কোনো ডকুমেন্টসের মিল নেই। এই নিয়ে আমি বিএলওদের সঙ্গে কথা বলেছি। বিএলও কি বলেছেন, কোন ডকুমেন্টস থেকে আপনারা জন্ম তারিখ লিখবেন এবং এই ফর্মটি কিভাবে আপনারা পূরণ করবেন, চলুন দেখে নেওয়া যাক। এই ফর্মে আপনার নাম, ঠিকানা, আপনার ভোটার কার্ড নম্বর লেখাই আছে। এখানে বিধানসভার নাম, বিধানসভার নম্বর, জেলার নাম, রাজ্যের নাম লেখাই আছে। তারপর এখানে আপনার ভোটার লিস্টে যে পুরনো ছবিটি আছে সেই ছবিটি এখানে বসানোই আছে। তারপর আপনাদের একটি নতুন রঙিন ছবি নিয়ে এখানে বসাতে হবে। আর এই ঘরটি ফিল করতে হবে 2025 সালের নতুন লিস্ট দেখে। এখানে আপনার জন্ম তারিখ লিখবেন। যদি আপনার ভোটার কার্ডে জন্ম তারিখ থাকে তাহলে সেই ভোটার কার্ড দেখে এখানে আপনার জন্ম তারিখ লিখবেন। আর যদি ভোটার কার্ডে জন্মসাল দেয়া থাকে তাহলে আধার কার্ড বা প্যান কার্ড যেখানে আপনার জন্ম তারিখটি ঠিক লেখা আছে সেটি দেখে এখানে আপনার জন্ম তারিখ লিখবেন। প্রথমেই দিন লিখবেন, তারপর মাস লিখবেন, তারপর বছর লিখবেন। তারপর আধার নম্বর। আধার নম্বর অপশনাল রাখা হয়েছে। যদি আপনাদের আধার কার্ড থাকে তাহলে আপনি এখানে আধার কার্ড নম্বরটি বসাবেন, যদি না থাকে তাহলে বসাবার কোনো দরকার নেই। তারপর মোবাইল নম্বর, যে মোবাইল নম্বরটি আপনার চালু আছে সেই মোবাইল নম্বরটি এখানে বসাবেন। এরপর বাবা বা গার্জেনের নাম, অর্থাৎ এই ফর্মটি যার নামে আছে তার বাবার নাম এখানে বসাবেন। তারপর এখানে আপনার বাবার ভোটার কার্ড নম্বরটি বসাবেন। এরপর এখানে মায়ের নাম লিখবেন। তারপর এখানে আপনার মায়ের ভোটার কার্ড নম্বরটি বসাবেন। যদি আপনার মায়ের ভোটার কার্ড নম্বর না থাকে তাহলে বসাবার কোনো দরকার নেই। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে আপনার স্বামীর নাম এখানে লিখবেন, আর এখানে আপনার স্বামীর ভোটার কার্ড নম্বরটি লিখবেন। আর পুরুষদের ক্ষেত্রে এখানে আপনার স্ত্রীর নাম লিখবেন, আর এখানে আপনার স্ত্রীর ভোটার কার্ড নম্বরটি লিখবেন। আর যে সমস্ত মহিলাদের স্বামী মারা গেছে তাদের ক্ষেত্রে আপনারা আপনাদের স্বামীর নাম দিতে পারেন। যদি স্বামীর ভোটার কার্ড নম্বর থাকে তাহলে এখানে বসাবেন। আর অবিবাহিত ছেলে মেয়েদের জন্য এই ঘর দুটি পূরণ করার কোনো দরকার নেই, এই ঘর দুটি ফাঁকাই ছেড়ে দেবেন। তবে এই ফর্মটি পূরণ করতে হবে সম্পূর্ণ 2025 সালের নতুন লিস্ট দেখে। তারপর দেখুন এই দুটি ঘর আছে, এই দুটি ঘরের মধ্যে যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম আছে তারা এই বাম দিকের ঘরটি পূরণ করবেন। তাদের ক্ষেত্রে এই ডান দিকের ঘরটি পূরণ করার কোনো দরকার নেই।
আর যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই তারা এই ডান দিকের ঘরটি পূরণ করবেন। তাদের ক্ষেত্রে এই বাম দিকের ঘরটি পূরণ করার কোনো দরকার নেই। 2002 সালের ভোটার লিস্টে নাম থাকলে এই বাম দিকের ঘরটি পূরণ করবেন। প্রথমেই নাম, 2002 সালের লিস্ট দেখে আপনার নামটি লিখবেন। যদি 2002 সালের ভোটার লিস্টে আপনার ভুল নাম থাকে সেই ভুল নামটি এখানে লিখবেন। তারপর আপনার ভোটার কার্ড নম্বরটি এখানে লিখবেন। আত্মীয়র নাম, এই জায়গাতে আপনার বাবার নাম দেবেন। তারপর সম্পর্ক, অর্থাৎ এই ব্যক্তির সঙ্গে এই ব্যক্তির কি সম্পর্ক সেটি এখানে লিখবেন। ধরুন 2002 সালে আমার নামটি এখানে আছে, তো আমি এখানে আমার নাম লিখলাম। তারপর এখানে আমার বাবার নামটি আমি লিখলাম। আমার বাবার সাথে আমার কি সম্পর্ক এখানে সেই সম্পর্কটি লিখতে হবে, অর্থাৎ ওই ব্যক্তির সঙ্গে এই ব্যক্তির কি সম্পর্ক সেটি এখানে লিখবেন। এই ফর্মটি সম্পূর্ণ 2002 সালের ভোটার লিস্ট দেখেই ফিল করতে হবে। তারপর আপনার জেলার নাম লিখবেন, তারপর আপনার রাজ্যের নাম লিখবেন, তারপর আপনার বিধানসভার নাম লিখবেন। 2002 সালের ভোটার লিস্টে বিধানসভার নাম যেটি আছে আপনারা সেই নামটি দেখে দেখে এখানে লিখবেন। এখানে বিধানসভার নম্বর লিখবেন, এখানে আপনার বুথের নম্বর লিখবেন। এখানে 2002 সালের লিস্টে আপনার নাম যে নম্বরে আছে সেই নম্বরটি এখানে লিখবেন। এবার যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই তারা এই ঘরটি কিভাবে ফিল করবে? প্রথমেই এখানে আপনার বাবার নাম লিখবেন, তারপর এখানে আপনার বাবার ভোটার কার্ড নম্বরটি লিখবেন। আত্মীয়র নাম, এই জায়গাতে আপনার বাবার বাবার নাম দেবেন, অর্থাৎ আপনার ঠাকুরদার নাম দেবেন। এখানে আপনার বাবার নাম লিখেছেন, তাহলে এই আত্মীয়র নামের জায়গায় আপনার বাবার বাবার নাম লিখবেন, অর্থাৎ আপনার ঠাকুরদার নাম দেবেন। তারপর দেখুন এখানে সম্পর্ক, তো এখানে যদি আপনার বাবার নাম লেখেন তাহলে এখানে আপনার ঠাকুরদার নামটি লিখবেন। আপনার বাবার সঙ্গে আপনার ঠাকুরদার কি সম্পর্ক সেটি এখানে লিখবেন। ধরুন আপনি বিহারের বাসিন্দা, কিন্তু আপনার বিয়ে হয়েছে পশ্চিমবঙ্গে, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে বিহারের 2002 সালের ভোটার লিস্টে যদি আপনার বাবার নাম থাকে সেই 2002 সালের ভোটার লিস্ট দেখে আপনার বাবার ডিটেলসটা এখানে পূরণ করতে হবে। তারপর আপনার জেলার নাম লিখবেন, তারপর আপনার রাজ্যের নাম লিখবেন, তারপর আপনার বিধানসভার নাম লিখবেন। 2002 সালের ভোটার লিস্টে বিধানসভার নাম যেটি আছে আপনারা সেই নামটি দেখে দেখে এখানে লিখবেন। এখানে বিধানসভার নম্বর লিখবেন, এখানে আপনার বুথ নম্বর লিখবেন। 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম যে নম্বরে আছে সেই নম্বরটি এখানে লিখবেন। এখানে আপনি সই করবেন। সই করতে না পারলে বাম হাতের বুড়ো আঙুল দিয়ে এখানে ছাপ দেবেন। তারপর এখানে বিএলও অফিসাররা সই করবে। এক কপি আপনার কাছে রাখবেন, এক কপি বিএলও অফিসাররা নিয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবেই ইনুমারেশন ফর্মটি ফিল করতে পারবেন। আর যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।